যে সকল রোগীদের জয়েন্টে, মাজা, হাঁটুতে কোমর ব্যথায় এবং মাজার ব্যথায় ভুগছেন তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। তো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পাচ্ছেন, বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ঔষধ D Rice. এটি বাজার মূল্য মাত্র 35 টাকা এবং এক বক্স থাকে 10টা ক্যাপসুল। এক বক্স ওষুধের দাম মাত্র 350 টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, আজকে আলোচনা করবো এই ওষুধটি নিয়ে। ওষুধটি কী জন্য খাবেন, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। ওষুধটি মূলত যে সকল রোগীরা দীর্ঘদিন ধরে জয়েন্টে, মাজা, হাঁটুতে কোমর ব্যথা বা অনেকে আছে ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এই ওষুধটি আপনি খাওয়ার ফলে আপনার দেখা যাচ্ছে যে শরীরে ভিটামিন ও ক্যালসিয়ামের অভাব, এক কথায় ক্যালসিয়ামের অভাব পূরণ করবে এবং দীর্ঘদিন যারা ব্যাক পেইন অর্থাৎ মাজার ব্যথায় ভুগছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ দিক বহন করে। ওষুধটি খাওয়ার ফলে আপনার দীর্ঘদিনের মাজার ব্যথা, হাঁটুর ব্যথা দূর হয়ে যাবে। এই ওষুধটি খাওয়ার আগে আপনাকে অবশ্যই অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে, তার কারণ ওষুধটি দারুণ পাওয়ারফুল একটি ওষুধ এবং এটি শুধুমাত্র প্রেসক্রাইব অনলি মেডিসিন। ওষুধটি আপনি যখন খাবেন তখন অবশ্যই অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এবং ডাক্তার আপনাকে যেভাবে ওষুধটি খেতে বলবে ঠিক সেইভাবে ওষুধটি খাবেন। এবং ওষুধটি যাদের বয়স 40 বা 35-এর উপরে তাদের জন্য ওষুধটি গুরুত্বপূর্ণ। ওষুধটি আপনার ক্যালসিয়ামের ঘাটতি দ্বারা দেখা যাচ্ছে যে শরীরে নানা প্রকার দিক বহনের গুরুত্বপূর্ণ। এছাড়া ওষুধটি অবশ্যই খাওয়ার পূর্বে আপনাকে একজন ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে অন্য একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।